এখানে থেকে ওনাকে আগামীকাল বেগম জিয়াকে,
একটা জিনিস জাহিদ ভাই, একটা জিনিস, এই যে আজকে বিভিন্ন পত্রিকায় এসেছে বেগম জিয়া বাসায় যাবেন কালকে শুক্রবারে, এবং এখানে ডাক্তারদের রেফারেন্স দিয়ে বলা হয়েছে, এই বিষয়টা আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আমি আপনাদেরকে কালকে বলেছি ওনার ছুটি হওয়ার সম্ভাবনা আছে কালকে, এটি সত্যি কথা। এবং কালকে ওনার আর এইখানকার চিকিৎসকরা যদি ওনাকে ছুটি দেয়, কারণ ওই কিছু কিছু রিপোর্টের জন্য আজকেও একজন চিকিৎসক দেখে ওনাকে কিছু পরীক্ষা করার জন্য দিয়েছেন, সেই পরীক্ষাগুলো আমরা কালকে করাবো। উনি দিয়েছেন বিকেলের সন্ধ্যার দিকে এসে, সেগুলো করাবো। করে যদি সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে।
তো উনি যদি বাসায় যান তাহলে কতদিন মানে তিনি
উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন এবং মেডিকেল বোর্ড যেটি ওনার চিকিৎসকরা আছে ওনাদের তত্ত্বাবধানে থাকবেন। তবে এখানে মেইনলি প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের অধীনেই উনি চিকিৎসাধীন থাকবেন এবং এখানে যে ইউকের যে নিয়ম সেই নিয়ম মেনেই ওনার চিকিৎসা চলবে। ধন্যবাদ।
ওনারা কি এমন কোনো কিছু বলেছে কিনা যে বেগম জিয়া কখন সুস্থ হয়ে দেশে ফিরে যেতে পারবেন, যেহেতু এখন বাসায় যাচ্ছেন?
এরকম আপনাকে আমি একটা জিনিস বলি, রোগ কখন ভালো হবে এটা তো আর ডাক্তার আগে বলে দিতে পারে না। আবার আদৌ রোগ কতটুকু উন্নত ইমপ্রুভ করবে সেটা আগে প্রেডিক্ট করা যায় না, আপনাকে বুঝতে হবে। এটি মেডিকেল সায়েন্স এরকম কোনো আগেই বলে দেওয়া যেত তাহলে তো ভালোই হতো, কিন্তু
এখানে 2 সপ্তাহ চিকিৎসা নেওয়ার পরে কি কিছুটা ইমপ্রুভ হয়েছে আগের তুলনায়?
আমি তো আপনাকে বলেছি, কিছু তো আমি বলেছি যে আপনাদেরকে আমি বলেছি যে ইনশাআল্লাহ আপনার যদি এভাবে অব্যাহত রাখে, আমরা ওনার মানুষের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা ওনাকে দ্রুতই হয়তো দেশে ফেরত নিয়ে চলে যেতে পারব।
আমরা কি সেটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ দিকে বলতে পারি?
ধন্যবাদ। এটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
Thank you.